আসসালামু আলাইকুম। বাংলাদেশ দল সম্পর্কে কিছু একটা কথা বলবো। বাংলাদেশ দল যা কাল খেলেছে তাতে শেষে এসে যতটুকু আকর্ষণ হলেও প্রথমে যে খেলাটা করলো, লাস্ট 3 ওভার 18 বলে মাত্র 51 রান দিয়েছে। আমার কথা হচ্ছে যে পাওয়ার প্লেতে ভালো খেললো, মাঝামাঝি পর্যায়ে ভালো খেললো, কিন্তু লাস্ট ওভারে 3 বোলারকেই ফাস্ট বোলার করার কি দরকার ছিল? খুব ভালো একজন প্লেয়ার সাইফ হাসান খুব ভালো বল করে, লাস্ট 2-3 ইনিংস ভালো বল করেছে, এক ইনিংসে 3 উইকেটও পেয়েছে। রিশাদ হোসেন খুব ভালো বল করে এবং তার বল যে সুন্দর আপনার ডট দেয়, সেই তুলনায় তাকেও বল করানো হয়নি। কিন্তু রিশাদ হোসেনকে বল করতে দেওয়া হলো না। লাস্ট 3 ওভার আপনি ফাস্ট বোলার করালেন। যখনই একটা দল একটা ব্যাটসম্যান ফাস্ট বোলার মারতে থাকে তখন আসলে অন্য প্লেয়ারদের বল করানো উচিত। যেহেতু সাইফ হাসান এবং রিশাদ হোসেন ভালো স্পিন করে এবং তাদের বল করানো উচিত ছিল, কারণ লাস্ট 18 বলে প্রায় 51 রান নিয়েছে। তা আসলেই কোনো সঠিক সিদ্ধান্ত ছিল না। আর বাংলাদেশের দলের ক্যাপ্টেন বা ভালো ব্যাটসম্যানও মনে করে যে আমরা যাই খেলি বা না খেলি, বলাররা হয়তো শেষে এসে খেলে দেবে। এটা আসলে কতটুকু ধারণা, কি ধারণা, ভুল ধারণা কিনা জানি না। বাংলাদেশের ভালো ব্যাটসম্যানদের বা অধিনায়কদের এরকমই একটা ধারণা হয়তো বা আছে। তো যাই হোক, অধিনায়কদের বলবো এবং যারা ম্যানেজমেন্ট আছে তাদেরকে বলবো একটু দেখে শুনে খেলান। বাংলাদেশের দলের উপর অনেকেই আস্থা রাখে, তাই একটু দেখে শুনে খেলান। ফাস্ট বল স্পিন বল মিলে মিশে করান, আর ব্যাটসম্যানদের উপরে দল জেতানোর ভরসা রাখবেন না। নিজেরা ভালো খেলুন, নিজেরা ভালো খেলান।